মানচিত্রের একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক শহর, যেখানে মাটি শেষ কিন্তু সমুদ্রের নীল ছুঁয়ে দিয়েছে আকাশকে, যেখানে সূর্য ওঠে বঙ্গোপসাগরে, ডুবে যায় আরব সাগরে, আর মাঝখানে দাঁড়িয়ে থাকে এক দেবী, একা, নীরব, তবুও অন্তত শক্তিতে ভরা। হ্যাঁ, এটাই কন্যাকুমারী, ভারতের শেষ প্রান্তের সেই জায়গা যেখানে তিন সমুদ্রের মিলন ঘটে, কিন্তু এক অসম্পূর্ণ বিবাহের গল্প আজও ঢেউয়ের শব্দে ভেসে আসে। প্রচলিত বিশ্বাস, এখানে এক দেবী জন্মেছিলেন, কন্যাকুমারী দেবী। তিনি পরাশক্তি দেবী পার্বতীর এক কুমারী রূপ। দেবতারা তখন অসুর রাজা বানাসুরের অত্যাচারে ক্লান্ত। তখন মহাদেবকে অনুরোধ করা হয়, আপনি দেবী পার্বতীর এই কুমারী রূপকে বিবাহ করুন, কারণ কন্যাকুমারী দেবীর শক্তিই পারে বানাসুরকে বধ করতে। যখন সবকিছু প্রস্তুত, দেবীর বিয়ের রাত ঘনিয়ে আসে, কিন্তু ঠিক সেই মুহূর্তে এক অলৌকিক ঘটনা ঘটে। মহাদেবের বিয়ে আর হয় না। বিয়ের সমস্ত সামগ্রী, ফুল, প্রদীপ সব ছড়িয়ে যায় সমুদ্রের বুকে, আর দেবী থেকে যান কুমারী রূপেই আজও। এখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে আপনি শুনতে পাবেন তিন সাগরের আলাদা শব্দ: বঙ্গোপসাগরের কোমল ঢেউ, আরব সাগরের গভীর গর্জন, আর ভারত মহাসাগরের নীল রঙের নিস্তব্ধতা। তিনটি জগতের মিলন এখানে এক বিন্দুতে, তাই একে বলা হয় ত্রিবেণী সঙ্গম, যেখানে জলের সঙ্গে জলের মিলন নয়, আত্মার সঙ্গে আত্মার মিলন ঘটে। 1892 সালেই এক তরুণ সন্ন্যাসী এখানে এসে এক পাথরের উপর ধ্যান করেন। তিনি তখন পথহারা, নিজের জীবনের অর্থ খুঁজছিলেন। সেই তরুণের নাম SwamiVivekananda. সমুদ্রের মাঝখানের সেই রক আজও তার ধ্যানের শক্তিতে জাগ্রত, যেখানে তিনি উপলব্ধি করেছিলেন, ভারতকে জাগাতে হলে প্রথমে নিজের আত্মাকে জাগাতে হবে। আজ সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ শুধু দৃশ্য নয়, অনুভব করে এক অদৃশ্য শক্তি, এক আত্মশক্তির জাগরণ। কন্যাকুমারীর আকাশে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন এক কবি, তিরুবল্লুভার। তার 133 ফুট উঁচু মূর্তি যেন বলছে, মানব জীবন মানেই প্রেম, নীতি আর ধৈর্যের পথ। সাগরের উপরে দাঁড়িয়ে থাকা সেই মূর্তি যেন মনে করিয়ে দেয়, যতই ঝড় আসুক, মানুষ নিজের নীতি ধরে রাখলেই অটল থাকতে পারে। পৃথিবীতে এমন খুব কম জায়গা আছে যেখানে একই জায়গা থেকে দেখা যায় সূর্যোদয় আর সূর্যাস্ত। কন্যাকুমারী সেই বিস্ময়। ভোরে যখন সূর্য ওঠে বঙ্গোপসাগরের বুক থেকে, তখন সমুদ্র লাল হয়ে ওঠে যেন দেবীর সিঁদুর। আর সন্ধ্যায় যখন সূর্য ডুবে যায় আরব সাগরে, তখন সেই আকাশে দেবীর চোখের মতো আলো ঝলমল করে। এখানকার মানুষের জীবনও সমুদ্রের মতো শান্ত অথচ গভীর। নারকেল, কলা, কফি আর ক্যারির গন্ধে ভরা প্রতিদিনের জীবন। দেবীর মন্দিরে প্রতিদিন ভোরে আরতি হয়, আর সেই সুরে জেগে ওঠে শহরটা। লোকেরা বিশ্বাস করে, যে একবার কন্যাকুমারীতে আসে, সে নিজের জীবনের দিশা একবার হলেও খুঁজে পায়। চেন্নাই, তিরুবনন্তপুরম, মাদুরাই, যে দিক থেকে আসুন না কেন, এই শহর আপনাকে একটাই বার্তা দেবে, শেষে এসে বুঝবেন সব শুরু এখান থেকেই। রেল স্টেশন থেকে মন্দির রক পর্যন্ত প্রতিদিন পদক্ষেপ যেন এক তীর্থযাত্রা। বাতাসে লবণের গন্ধ, নারকেলের ছায়া আর দূরের সমুদ্র যেন ডাকছে, এসো, নিজেকে চিনে নাও। রাতে সমুদ্র যখন নিস্তব্ধ হয়ে যায়, তখন শোনা যায় এক অদ্ভুত শব্দ, যেন ঢেউয়ের সঙ্গে কেউ কথা বলছে। লোকেরা বলে সেটা দেবীর অসম্পূর্ণ বিয়ের স্মৃতি। হয়তো আজও তিনি অপেক্ষা করছেন তার প্রভুর জন্য। হয়তো সেই অপেক্ষাই এই শহরের চিরন্তন সৌন্দর্য। লোককথায় বলে কন্যাকুমারীর সমুদ্রের নিচে লুকিয়ে আছে এক পুরনো রাজপ্রাসাদ। সেই প্রাসাদে একসময় বাস করতেন দেবীর সেবিকা আর ভক্তরা। এক ঝড়ের রাতে সমুদ্র ফুলে উঠেছিল অজানা শক্তিতে, আর সেই প্রাসাদ হারিয়ে যায় জলতলের অন্ধকারে। কেউ বলে পূর্ণিমার রাতে সমুদ্রের ঢেউয়ের নিচে এখনো দেখা যায় সেই প্রাসাদের ধ্বংসাবশেষ, পাথরের খিলান, মূর্তি আর প্রদীপের ছায়া। বিজ্ঞানীরা বলে এটা এক প্রাকৃতিক ছলনাতুরি, কিন্তু স্থানীয়রা জানে এটা দেবীর অভিশাপ। কারণ কেউ একদিন দেবীর প্রেমের গল্প নিয়ে উপহাস করেছিল। সেই থেকে এই শহরকে ঘিরে আছে এক নীরব ভয়, যেন ঢেউয়ের মধ্যে কোনো অদৃশ্য চোখ সবকিছু দেখছে। প্রতিদিন ভোরে যখন সমুদ্রের উপর ভাসে প্রথম আলো, তখন কন্যাকুমারীর রাস্তায় শুরু হয় এক আলাদা দৃশ্য। দূরের মন্দির থেকে ভেসে আসে ঘণ্টার ধ্বনি। নারীরা হাতে প্রদীপ নিয়ে সমুদ্র তীরে দাঁড়ায়, আর পুরুষেরা প্রণাম করে ঢেউয়ের দিকে। এই শহরের প্রতিটি সকাল যেন এক নতুন জন্ম। মানুষেরা এখানে আসে শুধু ঘুরতে নয়, বরং প্রার্থনা করতে, নিজের হারানো স্বপ্নের জন্য, নিজের শান্তির জন্য, আর কখনো কখনো নিজের প্রেমের জন্য। এক বৃদ্ধা বলেছিলেন, দেবী কারোর কাছ থেকে কিছু চান না, তিনি শুধু দেখেন কে সত্যি হৃদয় দিয়ে প্রার্থনা করছে। তাই এখানে যারা আসে তারা একবার নয়, বারবার ফিরে আসে। আপনি যদি কখনো কন্যাকুমারীতে যান, তাহলে সূর্যাস্তের সময় একবার একা বসে থাকবেন সমুদ্রের সামনে। চারিদিকে শুধু হাওয়া, ঢেউ আর নীল আলো। সেই নীলের মধ্যে আপনি অনুভব করবেন এই পৃথিবীতে কেউ একা নয়, সবাই কারোর না কারোর অপেক্ষায় আছে। কেউ অপেক্ষায় আছে ভালোবাসায়, কেউ মুক্তির, আর কেউ নিজের আত্মার শান্তির। কন্যাকুমারীর মাটিতে দাঁড়িয়ে বোঝা যায়, ভগবানের কাছে পৌঁছাতে কখনো পাহাড়ে উঠতে হয় না, সমুদ্রের সামনে একা দাঁড়ালেই হয়। কারণ এখানে প্রতিটি ঢেউ আপনার প্রার্থনা বহন করে নিয়ে যায় অন্তরে। হয়তো সেই কারণেই এই শহরের নাম কন্যাকুমারী, এক কুমারী দেবী যিনি আজও ভালোবাসা, শক্তি আর অপেক্ষার প্রতীক। এই শহর আমাদের শেখায়, যেখানে মাটি শেষ হয় সেখান থেকে শুরু হয় আত্মার পথ চলা। কন্যাকুমারী শুধু দক্ষিণ ভারতে এক প্রান্ত নয়, এটা ভারতের হৃদয়ের শেষ স্পন্দন। যে শহরে তিন সমুদ্র এক হয়, সেখানে মানুষ এসে নিজের ভাঙা মনকে জোড়া লাগায়। কন্যাকুমারী শুধুই এক স্থান নয়, এ এক অনুভব, এক তীর্থ, এক আত্মার সান্ত্বনা। এখানে কেউ হারায়, কেউ খুঁজে পায়, আর কেউ শুধু দাঁড়িয়ে থাকে নীলের মাঝে নিজের প্রতিচ্ছবি খুঁজে। এই ছিল কন্যাকুমারীর গল্প, এক শহর, এক দেবী, তিন সমুদ্র আর এক অসম্পূর্ণ প্রেমের ইতিহাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আরও এমন রহস্যময় ভ্রমণ গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে দেখা হবে ভারতের আর এক বিস্ময় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।